গুড মর্নিং সবাইকে। কেউ কে খাবে তোদের চলে আসো। এইটুকু তো আবদার করা যেতেই পারে বলো। আমি ঘুমের থেকে উঠবো আর আমাকে টিফিনটা বানিয়ে দিবে। তাহলে আমি এখন চোখই খুলতে পারছিলাম না, ও টিফিন বানিয়ে দিচ্ছিল। ঘুমের থেকে উঠলাম আর আমার বরকর্তা টিফিন বানিয়ে দিচ্ছে, এখনো বসে আছে চা। এরকম ভালোবাসা কেউ পায়? ছুটির দিনে আমার কোনো এনার্জি থাকে না কাজ করার, সকালবেলা ঘুম থেকে উঠে। তাই সকাল সকাল ও আমাকে, ও চা বানিয়ে দিবে, ও টিফিন বানাবে, পাউরুটি টোস্টই বানাতে পারে, ম্যাগিটা পারে, তো এই দুটো জিনিস করে দিবে। কত বাটার টোস্ট করেছে দেখছো, কি সুন্দরভাবে করেছে। তোমরা কেউ করতে পারো?